আমার চরিত্রের নাম নিখিল।
আমি ময়না।
নানান ঘটনা ঘটতে চলেছে,
দারুণ লাগবে আর দারুণ গল্প।
আমার এখানে কি চরিত্র আর নিখিলের এখানে কি চরিত্র, ওটা জানার জন্য অবশ্যই মনে করে চোখ রাখবেন জি বাংলায়।
ওপার বাংলার মেয়ে ময়না এবং এপার বাংলার নিখিল, এই নিখিল আর ময়নার জীবনের গল্প নিয়ে জি বাংলার পর্দায় শুরু হতে চলেছে নতুন ধারাবাহিক Puber Moyna.
ও বাবা, এত তাড়াতাড়ি নতুন করে চলে আসে।
সো বুঝতেই পারছেন আমরা একটা শুটিং করছি, সেই শুটিংটার প্রোমো আপনাদের কাছে চলেও এসেছে, আপনারা খুব ভালো করে এনজয় করছেন। সেখানে আমার চরিত্রের নাম নিখিল।
আমি ময়না, ঐশানী দে।
তো এখানে একটা অদ্ভুত ঘটনা ঘটছে, মানে সেটা কি অ্যান্ড বৃত্তান্ত, কেন এইভাবে আমি রিয়্যাক্ট করছি। তাই প্রচণ্ড শান্ত পরিবারের ছেলে, বাকিটা খুব একটা রিভিল করতে চাইছি না, তার কারণ আপনারা সবাই সত্য এখন প্রোমো দেখেছেন কেন বিয়ে হচ্ছে, কি কি বৃত্তান্ত, দারুণ দারুণ চমক রয়েছে, আপনারা ভালো করে এনজয় করতে পারবেন। আর একটা ভাষা আমাদেরই প্রিয় ভাষা, তো দুই ভাষার দুই বাংলার একটা বিষয় তো রয়েছে, সেটা কেন কীভাবে তার জন্য তো দেখতে হবে সিরিয়ালটা। বাকিটা তুমি তোমার ভাষায় বলো।
তো এই সিরিয়ালটাতে আমার আর নিখিল এই দুজনের অনেক রোল আছে, অনেক অনেক ড্রামা আছে। আপনারা প্রোমোতে তো দেখছেনই যে এরকম একটা তামঝাম চলছে, একটা তোড়জোড় চলছে, এরা অনেক ইয়ে করছে। এবার আমার এখানে কি চরিত্র আর নিখিলের এখানে কি চরিত্র, ওটা জানার জন্য অবশ্যই মনে করে চোখ রাখবেন জি বাংলায়।
আবার নতুনভাবে আমরা আসতে চলেছি আপনাদের সামনে আর একটা নতুন গল্প নিয়ে। এই যে বাড়িঘর সাজানো হয়েছে দেখছেন, এটা একটা বিয়ে বাড়ি, বুঝতেই পারছেন। এই বিয়ে বাড়িতে নানান ঘটনা ঘটতে চলেছে। আজকে যে ঘটনাটা ঘটবে সেটা খুবই মারাত্মক, কিন্তু বহিরঙ্গের সাজটা বিয়ে বাড়ি, ঘটনাটাও বিয়ে ঘটছে, হয়তো আপনারা যেটা দেখছেন তার থেকে অন্য কিছু, অন্য রকম, অন্যভাবে। আমরা এই নতুন গল্প নিয়ে যখন আপনাদের কাছে আসছি, সেই গল্পের প্রোমোর শ্যুট হচ্ছে আজকে। আমরা সকাল থেকে এখানে আজকে শুটিং করছি, খুব মজা করে, খুব আনন্দ করে এবং খুব ভয়ে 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 ভয়ে, কারণ নতুন গল্প, নতুন চরিত্র, নতুনভাবে আপনাদের সামনে আবার আরেকটা রূপ নিয়ে আসতে হচ্ছে। কারণ আপনারাই আমাদের কাছে ঈশ্বর, আপনারাই আমাদের সব, আপনাদের জন্যই সব কিছু আমাদের সাজাতে হয়। আপনারা কিন্তু সবাই দেখবেন প্লিজ, নতুন গল্প, নতুন সিরিয়াল।
আমাদের আর নতুন মেগা সিরিয়াল আসছে জি বাংলার পর্দায়, আর সেটা শুটিং আমরা রয়েছে, আমি রয়েছি, শুভ্রজিৎ রয়েছে, রীতা দত্ত চক্রবর্তী রয়েছেন, শ্যামাশিস পাহাড়ি রয়েছে, রুম্পা রয়েছে, কন্যাকুমারী রয়েছে, আর অনেকে রয়েছে। আর হিরো হিরোইন তাদের কিন্তু আপনারা চেনেন।
দারুণ লাগবে আর দারুণ গল্প, আর আমরা সকলে মিলে খুব মজা করে শুটিং করছি।
অনেকদিন পরে একটি খুব ভালো একান্নবর্তী পরিবারের গল্প আসতে চলেছে জি বাংলার পর্দায়। মানে যেরকম পরিবার আজকাল দেখা যায় না, সেরকম একটি পরিবারের গল্প আমরা বলতে চলেছি। অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী রয়েছেন এখানে। হিরো গৌরব, ঐশানী নতুন হিরোইন, রীতা দত্ত চক্রবর্তী রয়েছেন, শুভ্রজিৎ দত্ত, সোহন বন্দ্যোপাধ্যায়, রুম্পা, কন্যাকুমারী, আরও অনেকেই আছেন। তো আমরা আশা করছি যে একটা কিছু ভালো ভালো একটা শো আপনাদেরকে উপহার দিতে পারবো।
নিখিল কি করছে, ও কি করছে, কেন করছি, কেন আমরা এরকম একটা মুডে রয়েছি, সেটা জানার জন্য অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়।
কবে থেকে এবং কখন থেকে শুরু হচ্ছে আপনারা খুব শিগগিরই জানতে পেরে যাবেন। আর সেটা জানার জন্য আপনাদের কি করতে হবে?
আরও অনেক কথা বাকি রয়েছে আমাদের, সেটা ডেফিনেটলি আরও বিহাইন্ড the scene আপনি জানতে পারবেন।
চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়।
আমাদেরকে দেখতে চোখ রাখুন জি বাংলার পর্দায়।
সঙ্গে থাকবেন, আপনারা দেখতে থাকুন জি বাংলা।
অদৃষ্টের লিখনে একসাথে পথ চলা শুরু হয় নিখিল এবং ময়নার। তাদের পথ চলা কেমন হবে, তাদের বিবাহিত জীবন আদৌ কি সুখের হবে, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবে জি বাংলার নতুন ধারাবাহিক Puber Moyna। এই ধারাবাহিকে অভিনয় করেছেন গৌরব রায়চৌধুরী, রীতা দত্ত চক্রবর্তী সহ আরও অনেকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।